Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে আজকে কোন টপিকে তোমাদের সাথে কথা বলবো। তো আজ থেকে কিন্তু শুরু হচ্ছে আমাদের basic to advance makeup class, তাও তোমাদের জন্য। তো দেখতেই পাচ্ছ ওয়ান থেকে ইলেভেন পর্যন্ত কিন্তু প্রত্যেকটা জিনিস আমি লিখে রেখেছি। প্রত্যেকটা জিনিস কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব, কিভাবে তোমরা ধাপে ধাপে makeup করবে। makeup করতে সবাই পারে, তো makeup টাকে কিভাবে স্টেপ বাই স্টেপ তোমরা আগিয়ে নিয়ে যাবে সেই সম্পর্কে কিন্তু তোমাদের সাথে আজকে আমি আলোচনা করব। আর আজ কিন্তু তোমাদের সাথে ক্লাসটা করছি বলে আমি কিন্তু ভীষণই ভীষণই এক্সাইটেড। তোমাদের আমার সাথে ক্লাস করে কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো এবার ক্লাস শুরু করা যাক। makeup এর ক্ষেত্রে বেসিক জিনিসটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। এখানে লেখা গেছে basic to advance makeup class. তো আজকে বেসিক জিনিসটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে যেটা আমি বলবো সেটা হচ্ছে ক্লিনজার। ফার্স্টে হচ্ছে ক্লিনজার। তো makeup করার ক্ষেত্রে কিন্তু ফার্স্টে আমাদের ফেসটাকে ভালো করে ওয়াশ করে নিতে হবে। এবার বলবে যে কিভাবে ওয়াশটা করব। অবশ্যই ফেস ওয়াশ দিয়ে মুখটা তুমি ক্লিন করে নিতে পারো। এছাড়া ওয়েট টিস্যু দিয়ে কিন্তু তুমি মুখটাকে ভালো করে ক্লিন করতে পারো। তাছাড়াও তোমরা মাইসেলার দিয়ে কিন্তু মুখটাকে ভালো করে ক্লিন করতে পারো। দেন তোমরা makeup ইউজ করবে। তারপর আছে ময়শ্চারাইজার। তো ময়শ্চারাইজারের ক্ষেত্রে কিন্তু অনেকেই ভেবে নেয় যে ময়শ্চারাইজার শুধু শীতকালেই ব্যবহার করতে হয়, কিন্তু না, makeup এর ক্ষেত্রে কিন্তু অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে, তাও কিনা makeup এর আগে, তাহলে কিন্তু তোমাদের স্কিনটা আরো বেশি হাইড্রেট হয়। তো ময়শ্চারাইজার কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে শীতের ক্ষেত্রেও গরমের ক্ষেত্রেও। অনেকে কি করে ফাউন্ডেশন কিন্তু ফার্স্টেই মুখে অ্যাপ্লাই করে নেয়, কোনো ময়শ্চারাইজার প্রাইমার মুখে কিন্তু কোনো মানে প্রিপারেশন তারা নেয় না, মুখে কিন্তু ডিরেক্টলি ময়শ্চারাইজার অ্যাপ্লাই না করে প্রাইমার অ্যাপ্লাই না করে ফাউন্ডেশন অ্যাপ্লাই করে ফেলে। সেক্ষেত্রে কিন্তু makeup টা কখনোই লং লাস্টিং হয় না। তো এবার ময়শ্চারাইজার ক্ষেত্রে আমি বলি, ময়শ্চারাইজার কিন্তু শীত বলেছি তোমাদের শীতকালে ব্যবহার করবে, আবার গরমকালেও ব্যবহার করবে। এবার স্কিন আমাদের আমরা তিন ভাগে ভাগ করব। এক হচ্ছে ড্রাই স্কিন, তারপর হচ্ছে সুপার ড্রাই স্কিন, তারপর অয়েলি স্কিন। প্রথমে আমি বলি অয়েলি স্কিনের কথা। অয়েলি স্কিন কিন্তু গরমকালে বেশিরভাগ দেখা যায়। গরমকালে কিন্তু আমাদের ফেস থেকে অনেক পরিমাণে অয়েল বের হয়, বা যারা বুঝতে পারো না তাদের স্কিন কি, রাত্রেবেলা ঘুমানোর পর সকালে উঠে দেখবে তোমাদের স্কিন থেকে কিন্তু প্রচন্ড পরিমাণে অয়েল বের হচ্ছে। তো ন্যাচারালি তোমরা বুঝতেই পারবে তোমাদের স্কিনটা অয়েলি। এবার আসি ড্রাই স্কিনের কথা। Dry skin, super dry skin কিন্তু আমাদের শীতকালে দেখা যায়। তো শীতকালে আমাদের স্কিনে কোনো রকম কোনো গ্লো থাকে না, স্কিন আরো বেশি টান টান হয়ে যায়, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। তাহলে কিন্তু আমাদের বুঝে নিতে হবে আমাদের স্কিন সুপার ড্রাই বা ড্রাই। এবার ড্রাই স্কিন তো তোমরা ন্যাচারালি বুঝতেই পারবে, যাদের স্কিনে কোনো গ্লো থাকবে না, স্কিনটা আরো বেশি রুক্ষ সূক্ষ্ম হয়ে যাবে ড্রাই স্কিন। এবার বলতে হবে যে বলবে যে সুপার ড্রাই স্কিনটা কিভাবে বুঝবো? তো সুপার ড্রাই স্কিন যাদের হয় তাদের কিন্তু এই যে ত্বক থেকে কিন্তু চামড়া উঠে আসে, খসখসে ভাব থাকে, স্কিনে কোনো গ্লো থাকে না। এটাও কিন্তু শীতকালে দেখা যায়। যাদের dry skin, already dry skin, তাদের কিন্তু স্কিনটা শীতকালে আরো বেশি ড্রাই হয়ে যায়। তো তখন সেটা বুঝে নিতে হবে তাদের কিন্তু স্কিনটা সুপার ড্রাই স্কিন। এবার ময়শ্চারাইজারের কথা আমি বলছি, গরমকালে একরকম ময়শ্চারাইজার তোমাদের ব্যবহার করতে হবে আর শীতকালে তোমাদের একরকম ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। দুটো ময়শ্চারাইজার কিন্তু তোমাদের ভ্যানিটি ব্যাগে রাখতে হবে। গরমকালে জন্য তোমাদের জেল ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে বা ওয়াটার বেস ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে, আর শীতকালে তোমাদের ব্যবহার করতে হবে যে কোনো ক্রিম বেস ময়শ্চারাইজার। ক্লিয়ার? এবার আসি প্রাইমার। প্রাইমার আমাদের কি কাজে লাগে? মেকআপের ক্ষেত্রে কেন প্রাইমার আমরা ব্যবহার করব? ভাবো একটা যদি প্লেন জায়গায় তোমরা একটা ছবি আঁকো তাহলে ছবিটা কেমন হবে, বা তোমাদের ছবিটা আঁকতে কোনো সমস্যা হবে কিনা। আবার একটা এবড়ো খেবড়ো জায়গায় তোমরা ছবিটা আঁকো তাহলে একটা ছবিটা কেমন আসবে তোমরা নিজেরাই ভাবো। যদি একটা সমান জায়গায় ছবি আঁকো অবশ্যই ছবিটা ভালো আঁকতে পারবে, আর যদি একটা এবড়ো খেবড়ো জায়গায় ছবিটা আঁকো তাহলে কিন্তু কখনোই সমানভাবে তোমাদের মনের মতো করে ছবিটা তোমরা আঁকতে পারবে না। প্রাইমারের ক্ষেত্রেও কিন্তু সেরকমই, আমাদের স্কিনের ক্ষেত্রে প্রাইমারের কাজটাও কিন্তু সেরকমই। আমাদের স্কিনে কিন্তু অনেক রকম পোর থাকে, ওপেন পোর্স থাকে, তো সেইগুলোকে মিনিমাইজ করতে কিন্তু প্রাইমারি প্রাইমারের ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো মেকআপের ক্ষেত্রে অবশ্যই আমাদের প্রাইমার অ্যাপ্লাই করতে হবে। এবার অনেকেই বলবে প্রাইমার অ্যাপ্লাই করলে কি আমাদের ব্রণের মানে ব্রণ যেগুলো থাকে সেগুলো উঁচু উঁচু থাকে, সেগুলো কি কভার করে দেবে, সেগুলো কি প্লেন হয়ে যাবে? একদমই না। প্রাইমারের কাজ আমাদের স্কিনটাকে স্মুথ করে তোলা, আর প্রাইমারের কাজ হলো ফাউন্ডেশনের যেসব ক্ষতিকর পদার্থগুলো থাকে সেগুলো আমাদের স্কিনে ঢুকে যেন কোনো রকমভাবে আমাদের স্কিনকে ড্যামেজ না করে, সেই দিকে কিন্তু প্রাইমার আমাদের খুবই হেল্প করে। তো মেকআপের ক্ষেত্রে প্রাইমারের ভূমিকা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর যে ওপেন পোর্সগুলো থাকে সেই জন্য কিন্তু অবশ্যই আমাদের পোর প্রাইমার ব্যবহার করতে হয়। যাদের অতিরিক্ত পরিমাণে ওপেন পোর্স থাকে, এই সব জায়গা থেকে অনেক পরিমাণে গর্ত গর্ত থাকে, তাদের কিন্তু পোর প্রাইমার যদি তারা ব্যবহার করে তাদের স্কিনটা কিন্তু একটু সমান হয়ে যায়, সেই ক্ষেত্রে makeup করতে গেলে কিন্তু সুবিধা হয়। তো তাহলে আমাদের প্রাইমারটা এই কারণে ব্যবহার করতে হবে। এবার প্রাইমারের ক্ষেত্রেও কিন্তু গরমকাল, শীতকাল, dry skin, super dry skin এগুলো কিন্তু আমাদের মেনটেন করতে হবে। যেমন কি ড্রাই স্কিনে কিন্তু আমাদের জেল বেস প্রাইমার ব্যবহার করতে হবে, যেমন কি ময়শ্চারাইজার গরমকালে আমাদের জেল বেস ময়শ্চারাইজার ব্যবহার করতে হয়, সেরকমই প্রাইমারের ক্ষেত্রেও। আর শীতকালে আমাদের ক্রিম বেস প্রাইমার ব্যবহার করতে হবে। আর অয়েলি স্কিনে সবসময় সিলিকন বেস প্রাইমার ব্যবহার করতে হবে। ক্লিয়ার? এবার সিলিকন বেস প্রাইমারের মধ্যে কি কি পড়ছে? কালার বার পড়ছে, আরো অনেক ধরনের ময়শ্চারাইজার পড়ছে, তোমাদের আমি দেখে বলে দিই, আমি লিখে রেখেছি তোমাদের জন্য।
তো অয়েলি স্কিনের জন্য তোমরা খাতায় নোট করে নাও, অয়েলি স্কিনের জন্য কিন্তু আমাদের ব্যবহার করতে হবে কালারবারের প্রাইমার, বেনিফিটের প্রাইমার, রিকোটের প্রাইমার। সিলিকন বেস প্রাইমারগুলো কি কি অয়েলি স্কিনের জন্য ব্যবহার করতে হবে, যেমন কি স্ম্যাশ বক্সের প্রাইমারটা ব্যবহার করতে পারো তোমরা। এবার জেল প্রাইমার, জেল বেস প্রাইমারটা কি অয়েলি স্কিনদের জন্য কিন্তু জেল বেস প্রাইমারটা ব্যবহার করতে হবে। সেটা কি ধরনের প্রাইমার? সেটা হচ্ছে Huda Beauty Huda Beauty water jelly primer, সেটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারো অয়েলি স্কিনের জন্য। আর ক্রিম বেস প্রাইমারটা কি ড্রাই স্কিনের জন্য ব্যবহার করতে হবে, যেমন কি টু ফেসড হ্যাংওভার, এই প্রাইমারটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। এবার আসি আমরা কনসিলারের ক্ষেত্রে। কনসিলারটা কি সেটা আগে তোমাদের জানতে হবে। আমাদের স্কিনে makeup করার আগে দেখবে স্কিনে আমি ফার্স্টে ফাউন্ডেশন ব্যবহার করে নিলাম, নেওয়ার পরে তো স্কিনে যে দেখ অনেকের স্কিনে কি হয়, চোখের তলা অনেক বেশি দাগ থাকে, তাই না? অনেক বেশি দাগ থাকে বা কপালে দাগ থাকে বা ব্রণর দাগ থাকে, থাকে তো। তো সেই সব দাগগুলো কি হাইড তো আমাদের করতেই হবে makeup এর ক্ষেত্রে, না হলে তো ফাউন্ডেশন যদি অ্যাপ্লাই করি তাহলে তো makeup মানে বোঝা যাবে, দাগগুলো ফুটে উঠবে, সেই দাগগুলোকে কভার করতে হবে। কনসিলার কিভাবে তোমরা ব্যবহার করবে এটা বোঝানোর জন্য তোমাদের সাথে এই যে প্যালেটটা আছে অ্যাপ্লাইজার, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। একটা মিনিট। তো দেখো এখানে কত ধরনের কালার রয়েছে দেখতে পাচ্ছ? দেখো এখানে কত ধরনের কালার রয়েছে, সবুজ রয়েছে, হলুদ রয়েছে, এখানে ব্রাউন রয়েছে, তার থেকে দেখো তো ডিপ রয়েছে, রয়েছে তো। তো এবার কথা হচ্ছে এগুলো আমরা কি কাজে ব্যবহার করব, কনসিলারের ক্ষেত্রে কিভাবে ব্যবহার করব। তো কনসিলার যেটা আমাদের ব্রণের দাগ ঢাকতে কিন্তু আমাদের কনসিলার প্রয়োজন। তো কনসিলার যদি ধরো তোমার ব্রণের দাগটা খুবই কালো হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু যত কালো হবে, এটা মাথায় রাখবে, যত কালো দাগ হবে তত বেশি ডার্ক আমাদের কনসিলার ব্যবহার করতে হবে। তো এখানে সবার থেকে ডার্ক যেটা হবে, যেমন এইটা দেখো, এটা আমি অনেকবার ব্যবহার করেছি, এটা কিন্তু যাদের অনেক বেশি দাগ থাকে, ব্রণের দাগ থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই কালারটা ব্যবহার করতে পারি। বা তার থেকে ধরো হালকা দাগ হলো, তো সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারি, তার থেকে হালকা দাগ হলো তখন এটা ব্যবহার করব। তো আমাদের স্কিনে ফার্স্টে বুঝে নিতে হবে কার স্কিনে কেমন দাগ রয়েছে, সেই দাগটা দেখে আমাদের কিন্তু মানে কালো দাগটা দেখে আমাদের কনসিলারটা চুজ করতে হবে। যার স্কিনে যত বেশি ডার্কনেস তার স্কিনে তত বেশি ডার্ক কনসিলার যাবে। এবার অনেকের দাগ বেশিরভাগ, কালো দাগ বেশিরভাগ দেখা যায় কাদের কোন স্কিন টোনে, একটু ডার্ক স্কিন টোনে, মিডিয়াম স্কিন টোনে, এদের স্কিনে কিন্তু একটু কালো ভাবটা বেশিই হয়, খেয়াল করবে। আর যারা যাদের স্কিন টোন ফেয়ার, ঠিক আছে? যাদের স্কিন টোন ফেয়ার তাদের স্কিনে দেখবে রেডনেস দেখা যায়। ব্রণ হলো, ব্রণ হওয়ার পরে কিন্তু এই জায়গা, এইসব জায়গা এইসব জায়গা কিন্তু লাল হয়ে যায়। এবার লালটাকে কি আমরা কিভাবে হাইড করবো, ওই জিনিসটাকে আমরা কিভাবে হাইড করবো, সেই জন্য কিন্তু আমাদের সবুজ কনসিলার দরকার। তো সবুজ কনসিলার দিলে কিন্তু আমাদের রেডনেসটা চলে যাবে, হাইড হয়ে যাবে, তারপর তোমরা ইজিলি makeup করতে পারবে। তো কালো দাগের জন্য সবসময় আমাদের ব্যবহার করতে হবে, বা ডার্ক সার্কেলের জন্য ব্যবহার করতে হবে আমাদের, যত যত দাগ বেশি কালো হবে তত বেশি ডার্ক কনসিলার। আর রেডনেসের জন্য আমাদের কি ব্যবহার করতে হবে? Green concealer. Clear? এবার আসি আমরা ফাউন্ডেশনের কথায়। ফাউন্ডেশন আমরা কিভাবে স্কিনে অ্যাপ্লাই করব? আমরা কিন্তু স্কিনকে আবার তিন ভাগে ভাগ করে নেব, একটা ফেয়ার, একটা মিডিয়াম, একটা ডার্ক। তিনটে ভাবে কিন্তু আমরা বুঝবো যে কোন স্কিনে মানে কোন স্কিন টোনে কোন ফাউন্ডেশন যাবে। তো ফার্স্টে আমাদের স্কিন দেখে বুঝে নিতে হবে স্কিন টোনটা কি রয়েছে, মিডিয়াম রয়েছে, ফেয়ার রয়েছে, ডার্ক রয়েছে, তাই তো? তাহলে তোমরা স্কিন টাইপ অনুযায়ী কিন্তু ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে পারবে। তো আজকে যেহেতু তোমাদের বেসিক নলেজটা আমি দিচ্ছি, সেহেতু কিন্তু স্টেপ বাই স্টেপ তোমরা makeup কিভাবে করবে তার একটা নলেজ দিচ্ছি। পরবর্তী ক্লাসে কিন্তু আমি ফাউন্ডেশন সম্পর্কে আরো তোমার সাথে ডিটেলসে শেয়ার করব। হাইলাইটিং আর কন্ট্যুরের কথায়। তো এবার অনেকে বলবে হাইলাইটিং আমরা কোথায় করবো, কন্ট্যুরই বা কি, সেটা অবশ্যই তোমাদের বলবো। তো ফার্স্টে বলে রাখি হাইলাইটিং কোথায় কোথায় করতে হয়। তো হাইলাইটিং আমরা কোন কোন জোনগুলোতে করব? চোখের নিচে করব, নাকের ওপরে করব, কপালের এই পোর্শনটা করব, আর তার সাথে এই পোর্শনটাও কিন্তু আমরা হাইলাইটিং করব। এবার হাইলাইটিং করার পর এবার বলবে কন্ট্যুর। এক মিনিট তোমাদের দেখিয়ে দিই হাইলাইটিং তোমরা কোন কোন শেড দিয়ে করবে। এখানে যে এই শেড, ধরো ধরো তোমাদের স্কিন টোন এটা রয়েছে, তোমাদের স্কিন টোন এটা, এবার এটা তোমার বেস হয়ে যাচ্ছে না, এটাতে তুমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করে ফেলেছো। এবার হাইলাইটিং করতে গেলে তোমাকে ব্যবহার করতে হবে এর থেকে এক শেড বা দু শেড একটু ফেয়ার ফাউন্ডেশন বা কনসিলার দিয়ে। তো যদি আমার এটা দিয়ে আমি ফাউন্ডেশন মানে বেস ক্রিয়েট করি, তাহলে আমাদের কনসিলার কোনটা ব্যবহার করব হাইলাইট করার জন্য? তাহলে আমরা এর থেকে একটু ফেয়ার নেব। এটা দেখো এক শেড ফেয়ার আছে, এটা ব্যবহার করতে পারি, বা এটাও কিন্তু ব্যবহার করতে পারি, বা এই দুটো মিক্স করেও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। বুঝলে? ক্লিয়ার? এবার হচ্ছে কন্ট্যুর। কন্ট্যুরটা কি? ফার্স্টেই বলি, কন্ট্যুর কিন্তু আমাদের ফেসটা আরো বেশি শার্প করে দেয়। কন্ট্যুর যদি তুমি অ্যাপ্লাই করো তাহলে কিন্তু ফেসটা আরো বেশি শার্প হয়ে যাবে। কোথা দিয়ে আমরা কন্ট্যুরটা করব?
কন্ট্যুর আমরা করব এই কানের ওপর থেকে এই পোর্শন, যাদের ফেস অনেক বেশি গোলুমোলু হবে, মানে গোল হবে, রাউন্ড হবে, চোখের নিচ, আইবল, আইবলের নিচ আর এই যে কানের এখান থেকে এই পর্যন্ত কন্ট্যুর হবে, তাহলে তার ফেসটা কি হবে? তাহলে তার ফেসটা আরো বেশি পরিমাণে শার্প দেখাবে। তো কন্ট্যুর কোন ফেসে কেমন হবে সেই বিষয়ে কিন্তু তোমাদের সাথে পরে আলোচনা করব। কন্ট্যুরটাকে সেটা আগে একটু বুঝিয়ে দিই। কন্ট্যুর তোমাদের বললাম, কন্ট্যুরের জন্য কিন্তু তোমরা অবশ্যই স্কিনটাকে শার্প দেখাতে পারবে। এবার fair skin, medium skin, dark skin, এইসব ক্ষেত্রে কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে যে ডার্ক স্কিন টোনে একটু ডার্ক কালারের কনসিলার আমরা কনসিলার আমরা ব্যবহার করবো, সরি কনসিলার কন্ট্যুর করবো। ডার্ক স্কিন টোনে তুমি এটা দিয়ে ব্যবহার করতে পারো। এরকম ধরো কারোর স্কিন টোন ডার্ক হলো, তুমি সেই ক্ষেত্রে তার স্কিন টোন বুঝে বা তার ফাউন্ডেশন কি ব্যবহার করছো সেটা বুঝে তোমরা কন্ট্যুর করবে। বা কারোর স্কিন হলো ফেয়ার, তখন কি করবে, যেই ফাউন্ডেশনটা তুমি ব্যবহার করেছো তার থেকে ডার্ক শেড কিন্তু তোমাকে নিতে হবে কন্ট্যুর করার জন্য, ঠিক আছে? ধরো এটা রয়েছে তোমার স্কিন টোন বা বেস করেছো তুমি ফাউন্ডেশন হিসেবে ব্যবহার করছো এটা দিয়ে, তাহলে তুমি কিন্তু তার ক্ষেত্রে এটা দিয়ে কন্ট্যুর করতে পারো, তার ফেসটাকে শার্প দেখাতে পারো। আর মিডিয়াম স্কিন টোনও কিন্তু সেম, তুমি ফাউন্ডেশন কি ব্যবহার করছো, তার স্কিন টোনটা কেমন সেটা দিয়েই কিন্তু তোমাকে বিচার করতে হবে তার স্কিনে কোন কালারটা যাবে, কোন কালার দিয়ে মানে কোন কালারের বেস দিয়ে তুমি কন্ট্যুরটা করবে। তো কন্ট্যুর হাইলাইটিং তোমাদের বুঝিয়ে দিলাম, কন্ট্যুরটা স্কিনটাকে আরো বেশি শার্প করতে ব্যবহার করবে। এবার আসে লুজ পাউডার। লুজ পাউডার কি? লুজ পাউডার আর কম্প্যাক্টের মধ্যে কিন্তু অনেকেই গুলিয়ে ফেলে যে দিদি লুজ পাউডারটা কি আর কম্প্যাক্টটা কি, কম্প্যাক্টের কাজ কি, লুজ পাউডারটা কি। তো লুজ পাউডারটা ফার্স্টেই বলে রাখি, আমাদের পুরো বেস কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছি, তারপরে আমি কন্ট্যুর, হাইলাইটিং সবকিছু একে একে আমি ব্যবহার করে নিয়েছি, সেটাকে ভালো করে কিন্তু ব্লেন্ডও করে নিয়েছি। এবার মেকআপটাকে লক করার জন্য আমাদের লুজ পাউডার বা ট্রান্সলুসেন্ট পাউডার ব্যবহার করতে হবে। সেক্ষেত্রেও কিন্তু আমাদের শীত গরম দুটোই কিন্তু মাথায় রাখতে হবে। শীতকালে কোন পাউডার আমি ব্যবহার করব আর গরমকালে কোন পাউডার ব্যবহার করব সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো লুজ পাউডার দিয়ে আমাদের ফেসের মেকআপটাকে লক করার জন্য আমরা লুজ পাউডারটা বা ট্রান্সলুসেন্ট পাউডারটা ব্যবহার করে থাকি। এবার আসছে পাউডার কন্ট্যুর। পাউডার কন্ট্যুর কোন কোন জায়গাগুলোতে হবে? কন্ট্যুর তুমি যেই সব জায়গায় করবে, ধরো এই জায়গাটা তুমি কন্ট্যুর করেছো, পাউডার দিয়ে পরে সেট করে নিয়েছো, এই জায়গাটা তো তোমার ডার্ক রয়েছে। যেই সব জায়গায় তুমি কন্ট্যুর করবে সেই সব জায়গায় তুমি পাউডার কন্ট্যুর করবে। যদি তুমি এই পোর্শনটায় কন্ট্যুর করে থাকো, ক্রিম কন্ট্যুর, এটাকে ক্রিম কন্ট্যুর বলে, যেটা ফাউন্ডেশন এরকম বেস দিয়ে করা হয় সেটাকে ক্রিম ক্রিম কন্ট্যুর বলা হয়। তো ক্রিম কন্ট্যুর যেসব জায়গায় তুমি করবে সেই সব ক্ষেত্রে কিন্তু তুমি পাউডার কন্ট্যুর করবে। আগে পাউডার দিয়ে তোমাদের বেস থেকে লক করতে হবে, দেন তোমাদের পাউডার কন্ট্যুর করতে হবে। ব্লাশ ব্লাশও সেম, তোমাদের ব্লাশও কিন্তু এই লুজ পাউডার দিয়ে makeup টা কমপ্লিট করার পর, makeup টাকে লক করার পর তারপর তোমাদের ব্লাশ ব্যবহার করতে হবে। ব্লাশের ক্ষেত্রেও তাই, ব্লাশের ক্ষেত্রেও কিন্তু fair, medium, dark skin tone তোমাদের মাথায় রাখতে হবে। কারো স্কিন অনেক বেশি ফেয়ার, কারো স্কিন অনেক বেশি ফেয়ার, সেক্ষেত্রে তুমি কোনটা ব্যবহার করবে? তোমরা কিন্তু ওপরের যে, এটা আইম্যাজিকের একটা প্যালেট, তো দেখো ওপরে যে শেডগুলো রয়েছে সেই শেডগুলো গিয়ে কিন্তু তোমরা যাদের স্কিন টোন ফেয়ার তাদের স্কিনে তুমি ব্যবহার করতে পারো। ফেয়ার স্কিনে সবসময় লাইট যাবে। এবার যাদের স্কিন টোন মিডিয়াম বা ডার্ক তাদের স্কিন তুমি এরকম টাইপের একটা শেড ব্যবহার করতে পারো। তো আমাদের স্কিন টোনটা, আমাদের স্কিন টাইপটা আমাদের দেখে নিতে হবে, স্কিন টোনটা দেখে নিতে হবে, তারপর কিন্তু তোমাদের এইসব প্রোডাক্ট ব্যবহার করতে হবে। তুমি একটা ফেয়ার স্কিন টোনে তুমি একটা ডার্ক কালারের ব্লাশার অ্যাপ্লাই করে নিলে তাহলে তো দেখতে ভালো লাগবে না। বা ধরো তুমি একটা ডার্ক স্কিন টোনে একটা লাইট, একটা মানে স্কিন টোন খুব ডার্ক, তার স্কিন টোনে তুমি যদি একটু লাইট লাইট প্রোডাক্ট ব্যবহার করো, সরি ব্লাশ ব্যবহার করো, তাহলে কি দেখতে ভালো লাগবে? সেই ফোকাসটা তো চলে যাবে তার ব্লাশের উপরে, তাই না? তাহলে তোমাদের মাথায় রাখতে হবে তোমরা কোন স্কিনে কোন ধরনের ব্লাশার অ্যাপ্লাই করবে। এইসব ব্যাপারে কিন্তু তোমাদের আবারও বলছি, আরও আরও ডিটেলসে আমি শেয়ার করে দেবো প্রত্যেকটা ভিডিও। তোমরা তুমি যদি তোমরা যদি বলো যদি ব্লাশার অ্যাপ্লাইয়ের একটা ক্লাস আলাদা করে করো তাহলে করে দেবো, বা আমার যদি মনে হয় তোমাদের রিপ্লাই দিয়ে দেখে যে তোমাদের আলাদা কোনো ক্লাসের দরকার, blusher, blush, highlighting, contour, foundation তো অবশ্যই বলবো। তো এইসব ব্যাপারে কিন্তু আলাদা আলাদা করে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করে দেবো, তোমাদের বুঝতে তাহলে আরও অনেক অনেক সুবিধা হবে। আজকে এমনি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বুঝতে পারছি আমি, কিন্তু এইসব নলেজ তোমাদের নিয়ে রাখা নিয়ে রাখা দরকার, তাহলে তোমরা তোদের তোমাদের makeup টা খুব সুন্দর করে করতে পারবে। এবার আসি পাউডার হাইলাইটার। পাউডার হাইলাইটারটা কি? পাউডার হাইলাইটার তোমাদের সাথে আমি হাইলাইটারটা শেয়ার করে দিচ্ছি। তো এটা দেখো একটা ওপরার প্যালেট, এখানে দেখো নানান ধরনের কালারের কিন্তু হাইলাইটার রয়েছে। এবার কি করে বুঝবে আমি কোন স্কিনে কোন ধরনের হাইলাইটারটা ব্যবহার করব? এতগুলো কালার তাহলে কেন দিয়েছে? নিশ্চয়ই কোনো কারণ আছে, কেন দিয়েছে এতগুলো কালার? এখানে দেখো একটু ডার্ক রয়েছে, এখানে দেখো এই এইটা একটু ফেয়ার আর এটা একটু মিডিয়াম, তাহলে এটা ফেয়ার স্কিনে যাবে, বুঝতেই পারছো। এতক্ষণ ধরে আমি বলছি যে ফেয়ার স্কিনে সবসময় লাইট জিনিস ব্যবহার করতে হবে, ডার্ক স্কিনে একটু স্কিন টোনটা স্কিন টোনটা বুঝে আমাদের ব্যবহার করতে হবে প্রত্যেকটা প্রোডাক্ট। তো দেখো এখানে এটা ফেয়ার বেশি, তাহলে এটা ফেয়ার স্কিন টোনে যাবে। এটা দেখো একটু এটার থেকে একটু একটু ডার্ক, হালকা ডার্ক, এটা তোমরা মিডিয়াম স্কিন টোনে ব্যবহার করতে পারো। এই দুটো যদি মিক্স করে তুমি মিডিয়াম স্কিন টোনে লাগাও তাহলেও কিন্তু হবে। এবার এখানে দেখো এটা রয়েছে, এটা কিন্তু অনেকটাই ডার্ক, তাহলে এই ডার্ক হাইলাইটার যদি তুমি কোনো ফেয়ার স্কিন টোনে ব্যবহার করে ফেলো তার স্কিনটা কি ফেয়ার হয়ে থাকবে? অবশ্যই স্কিন টোনটা কিন্তু আরও তাকে দেখতে আরো বেশি কালো লাগবে।
অনেক বেশি কালো লাগবে, ডার্ক হয়ে যাবে তার মুখটা যদি তোমরা এই হাইলাইটারটা কোনো ফেয়ার স্কিন টোনে দাও। আবার এই হাইলাইটারটাই যদি তোমরা কোনো ডার্ক স্কিন টোন বা মিডিয়াম, মিডিয়াম না, এটা ডার্ক স্কিন টোনে যাবে, মিডিয়াম স্কিন টোনে দাও, তাহলে তাদের স্কিনটা দেখতে কেমন লাগবে? পারফেক্ট লাগবে। তাহলে আমাদের হাইলাইটারও কিন্তু আমাদের বুঝতে হবে কার স্কিনে কোন হাইলাইটার শেডটা যাবে। যে কোনো একটা শেড আমরা ব্যবহার করতে পারি না, তাহলে কিন্তু makeup টা কখনোই দেখতে ভালো লাগে না, এটা তোমাদের মাথায় রাখতে হবে। আর তোমাদের আমি বলে রাখি, আমাদের basic to advance makeup class কিন্তু শুরু হচ্ছে। তোমরা যারা যারা আমার ক্লাসে অফলাইন অফলাইন ক্লাস করছি, যারা যারা আমার ক্লাসে জয়েন করতে চাও অবশ্যই কিন্তু জয়েন করতে পারো। হাতে ধরে প্র্যাকটিস করানো হবে, প্র্যাকটিসের উপর প্রচুর জোর দেওয়া হবে। তোমরা অবশ্যই কিন্তু আমার ক্লাসে জয়েন করতে পারো। আমার লোকেশন নিউ ব্যারাকপুর, আর খুবই কম খরচে কিন্তু এই ব্যাচটা আমি খুলছি। তো তোমরা যারা যারা চাও নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, কল করতে পারো, ডিটেলসে প্রত্যেকটা জিনিস কিন্তু আমার কাছে শেয়ার বলতে পারো যে দিদি কীভাবে তোমরা তুমি ক্লাসটা করছো, তো তোমাদের সাথে আমি ডিটেলস শেয়ার করে দেবো। অবশ্যই কিন্তু তোমরা ক্লাসটা জয়েন করতে পারো, খুবই কম খরচে এই ক্লাসটা আমি নিচ্ছি। এবার আসি সেটিং স্প্রের কথায়। তো সেটিং স্প্রেটা কি সেটা অবশ্যই বলবো। তো ফার্স্টে আমি moisturiser, primer, concealer, foundation, highlighting বা contour, loose powder, powder, blush, powder, highlighter এগুলো সব আমি আমার ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি। আমার makeup টা ডান। এবার সেটাকে সেট করতে আমাদের কিন্তু সেটিং স্প্রে দরকার। সেটিং স্প্রে দিয়ে makeup টাকে যদি লক করি, makeup টা কিন্তু অনেকটাই লং লাস্টিং হয়ে যাবে। তো প্রত্যেকটা জিনিসের কিন্তু ভূমিকা রয়েছে আমাদের makeup এর ক্ষেত্রে। প্রত্যেকটা জিনিস মাথায় রেখে যদি আমরা makeup করি তাহলে কিন্তু আমাদের makeup লং লাস্টিং হতে বাধ্য। অনেকেই তোমরা বলো makeup করতে গেলে makeup উঠে যাচ্ছে, makeup কালো হয়ে যাচ্ছে, কেন দিদি এরকম হচ্ছে, makeup এরকম হচ্ছে কেন? তাহলে আমি তোমাদের বলে দিলাম এই প্রত্যেকটা জিনিস step by step skin type অনুযায়ী তোমরা ব্যবহার করবে, তারপর তোমরা বুঝবে যে makeup টা লং লাস্টিং হয়েছে কিনা। তো আজকের ক্লাস আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে। তার জন্য টাটা, বাই বাই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা লাইক করবে, কমেন্ট করবে, আর প্রবলেমগুলো অবশ্যই শেয়ার করবে কিন্তু। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।